হাই বন্ধুরা, গুড মর্নিং সকলকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছে বন্ধুরা। আর আজকে অনেক দিন পর একটা নতুন একটা ব্লগ নিয়ে চলে এসেছি। তো ব্লগটা কি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ এখন তো আবহাওয়া খুব খারাপ করতে লেগেছে। মানে কিছুদিন আগে তো গরম গরম খানিক আবহাওয়া হচ্ছিল, তা আবার সেই ঠান্ডা পড়ে গেল ঘুরিয়ে। তো আজকে মেঘমেঘ করছে এবং রাত্রে তো অল্প বৃষ্টি হয়েছে। হ্যাঁ দেখছি। তো তো ওকে বন্ধুরা তোমরা সঙ্গে থাকো। আর আজকে চলো। তো এখানে তো মামন দেখতে পাচ্ছ আলু ভাজা চাপিয়েছে। আলু ভাজা লেগে গিয়েছে মামন, রেডি হয়ে গেছে। হ্যাঁ খুব সুন্দর লাগছে।
কালাই।
চুলটা বেঁধে লাও গা।
তুমি চুলটা বেঁধে দাও গা।
আমি বেঁধে দেবো কেন? মায়ের কাছে বেঁধে নাও গা।
মা তো শাড়ি পরছে।
ও শাড়ি পরছে এখন, রেডি হচ্ছে। ঠিক আছে, ঘুমিয়ে গেছে বাবু।
হ্যাঁ,
হুম, নিয়ে কোথায় যাবে রেডি হয়ে?
এই যে ইঞ্জেকশন আছে মাহির পাঁচ বছরের, তো সেটা এখন দেওয়া হয়নি কো।
তাকে যে দুবার গেছিলে মাহিকে নিয়ে,
গিয়েছিলাম কিন্তু মানে শেষ হয়ে গিয়েছে আর কি, মানে দেরি করে গিয়েছিলাম বলে।
ও ইঞ্জেকশন শেষ হয়ে গেছে।
তাই হ্যাঁ আজকে বললো, আর তাই ফোন করেছিল, তাই বললো তাড়াতাড়ি আসতে।
হুম, বাবুকে নিয়ে যাবে না?
বাবুকে নিয়ে যাবো, বাবুর একটা তেল খাওয়াতে বাকি আছে,
ও তাহলে দুজনকে তাহলে কী করে নিয়ে যাবে?
ওই যে সাথী বুনি আছে।
ও হ্যাঁ, বুনিকে নিয়ে যাও তাহলে, বাবুকে ধরবে।
হুম,
আর আমি যেতাম তো আমার তো ক্ষমতা নাই।
তোমাকেই তাহলে পাঠাতাম আমি মাহিকে কি করার জন্য।
সেটাই, কেননা এমনিতে মাহি তো মানে কি বলবো ভয় ভয় করে।
খুব ভয়ু, খুব ভয়ু।
আর আমি যদি থাকি তাহলে সেই জায়গাতে আর ভয় করে না।
ভয় পাবো না, আমি ভয় পাই।
কিন্তু
তাই তো বাবা।
দুলতে হবে না, চলো রেডি হয়ে যাও গা।
আমি এখন দুলে আমি দুলবো।
আর চুলটা বেঁধে দেবে, এসো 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 এসো। দুলতে হবে না বাবু, অনেক বেজে গিয়েছে মা। তখন আবার সেই সে আগে দুবার গেছিলে নিয়ে সে হলো না, আবার সেই দেখবে আজকে ঘুরে চলে আসতে হবে। চলো তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি যেতে বলেছে সে, থামিটে যেতে বলেছে তাড়াতাড়ি।
ইঞ্জেকশন দিয়ে দেবে, কাঁদবে না।
আমি থাকলে পরে কাঁদবে না, কিন্তু মামুনকে যেতে তো কী করবে এখন ঠিক নাই।
সুন্দর না
তুমি ই করলে বাবু, শোনো মা, চুলটা আঁচড়ে লাও, মা রেডি হয়ে গিয়েছে, তাড়াতাড়ি করো।
তো আছে। মা রেডি হয়ে গেছে, তো আমি কি করব?
এই তো তুমি তোমার জন্যই তো যাওয়া না।
ভয় লাগবে, ভয় লাগবে।
হ্যাঁ ভয় লাগবে না, আমি আছি তো। তো বন্ধুরা, আগে যখন একবার মাহির রক্ত পরীক্ষা করতে গেছিলাম বোলপুরে, তখন মামনের কোলে বসেছিল। তো যখন রক্ত নেবে তখন মাহি বলছে, মাকে বলছে যে তুমি সরে যাও, বাবাকে বাবা আসুক আমার কাছে। তো আমার যখন কোলে যখন এলো, তারপরে যখন রক্ত নিল তখন বলছে না আমার কিছু হয়নি। তা আজকে কোনো ব্যাপার নয়, আমিও আছি তো তোমার সাথে, ঠিক আছে, খুব ভালোবাসি তোমাকে, তোমার লাগবে না। আর বন্ধুরা এবার তো ওরা বেরোবে, কেন রেডি হয়ে গিয়েছে, তাড়াতাড়ি যাওয়ার জন্য বলেছে, কেন আগে দুবার ইঞ্জেকশন পায়নি, আজকে যদি বেশি লেট করে যায় আজকে পাবে না। আর আমাদের গ্রাম গ্রামেই দেবে ইঞ্জেকশনটা, গ্রাম পঞ্চায়েতে। আর আমাদের পঞ্চায়েতটা হচ্ছে কাছে, বেশি দূর নয়, পাঁচ মিনিট হাঁটলে পরেই হয়ে যায়। কই এখনো সাথী এলো না যে বুনি?
ওইদিকে চলে যাবে,
ও মুড়ি খাবে না এখন? এসে খাবে?
মুড়ি খাওয়ার টাইম হলো না।
হ্যাঁ তা তো পেরিয়ে গিয়েছে। এই শিবম বাবু, তুমি উঠে গেছো ঘুম থেকে? তুমি আমার কোলে ঘুমোচ্ছিলে, উঠে গেছো? ও বাবালে বাবালে, যাবে তো, ওই যে মা দিদি রেডি হয়ে গিয়েছে, চলে যাও তাড়াতাড়ি। ভাই ঘুম থেকে উঠে গিয়েছিল, নেবে?
আমাকে দাও।
লা লা, দিদির কাছে যাও, দিদির কাছে ভালো করে ধরো, হ্যাঁ ধরো ধরো।
টুকুলি টুকুলি
হুম এ বাবা, তোমরা কোথায় যাবে দিদি, তুমি আর মা পিসিমণি?
টুকুলি টুকুলি টুকুলি।
যাও তোমার বেরু করে এসো গো, যাও।
তোলো তোলো তোলো।
ওর মাথার চুলটাকে একবারে ডাব করে বেঁধে দিয়েছে।
হ্যাঁ জামাটা চিঠি লেগে সাজিয়ে দিচ্ছে আমাকে।
ও তাতে যাও, সাড়ে দশটা পনেরো এগারো বেজে গেল গো।
কি মাম্মা?
সাড়ে দশ,
না বলে সাড়ে দশটা পনেরো এগারোটার সময় এসো।
হ্যাঁ নাহলে আবার শেষ হয়ে যাবে সাড়ে এগারোর মতো। আজকে দেখবে জলমল হবে বুঝলে মা, জল হবে নাকি ঠিক নাই।
আমার ধান সেদ্ধ করতে লাগলে এরকম।
হ্যাঁ আমাদের যখন ধান সিদ্ধ করা তখন এরকমই হয়ে যায়। কেন ওই ধানগুলো আমাদের, ওইগুলা কাকিমা তো কমপ্লিট? তাহলে আগেও তাই দুবার তিনবার যখন ধান সিদ্ধ করছিলে তখনই জল মেঘ মেঘ করছে। জুতো পর নাও,
দুটো পড়বো না,
কই জুতো কই তোমার?
পড়বো কিন্তু হাওয়া হাওয়া ছুটে ফেলবো।
হ্যাঁ হয় ছুটে গেলো বড়। মাকে ভাইকে দাও, তুমি নিয়ে বাবু সবসময় খুব
ও হাত চুটিগুলো দাও ওখানে।
হাওয়া জুতো কোথায় আছে?
কই বাবা? ওই দে ওই দে ওই দে ওই দে ওই দে।
হাওয়া ছুটি পড়বো।
হ্যাঁ ওই দেখো ওই দেখো,
চল
ওকে নিতে পারবে না তা দেখো ভালো ধরো, ধরবা?
দাঁড়াটা তুই পড়লে
ঠিক আছে ধরি দাও। যাও শোনো মা, ভয় করবে না, ঠিক আছে? আর কান্নাকাটি করবে না।
চল চল বাবা।
লাভ মামনকে লাভ। হ্যাঁ আর পিসিমণিকে ডেকে লাও গা।
ফেরি কেলবে কেটে।
এ একে মাহিকে ঠান্ডা লাগে না? ওই দে পিসিমণি চলে এসছে। আবার ছি নোংরা। টাটা বাবু, যা ভালো করে যাও, কাঁদবে না। বন্ধুরা মামনটা চলে এলো, এখানে বাবু দেখতে পাচ্ছ, আর মাহি ওই ঘরে আছে। কেননা কাঁদছিল মামন?
মাহি মাহি যখন ইঞ্জেকশনটা দিচ্ছিল তখন একটু অ্যাঁ করে কাঁদলো, নিয়ে তারপরে চুপ হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ
যখন মানে অঞ্চল থেকে বেরিয়েছি তখন একটু আ করে কাঁদছিল, দিয়ে তারপরে চুপ হয়ে গেল।
হ্যাঁ সেইটাই তো। এসে এসেই আমার কোলে চেপে গিয়েছে, আমাকে বলছে বাবা ব্যথা করছে, লাগছে।
হ্যাঁ মুড়ি খেয়ে ওষুধ আছে, খেয়ে নিতে হবে এবার।
ওষুধ দিয়েছে? হুম, তো ভালো হলো ইঞ্জেকশনটা হয়ে গেল, নাহলে একটা টেনশন ছিল যে মাহির পাঁচ বছর পেরিয়ে গেল,
ওষুধ দিয়েছে, পেরোয়নি এখনো, চলছে।
পাঁচ চলছে তো সেটা আর কি চলছে। তো ইঞ্জেকশনটা হয়ে গেল, ভালো হলো, কারণ দুবার তিনবার ঘুরে ঘুরে এসেছিলাম মামনটা। তো ওকে বন্ধুরা, এবার আমরা মুড়ি খেতে বসবো সবাই মিলে। আর মাহি সোনামা তো ওই ঘরে আছে এখন। তো পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ তোমাদেরকে। এভাবে পাশে থেকো, সাথে থেকো। দেখা হচ্ছে পরে ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা, বাই বাই। সকলে ভালো থেকো, সুস্থ থেকো নাকি।